পরীক্ষা পৌঁছানোর ঘোষণা। স্কুলে বার্ষিক পরীক্ষা 2025 হঠাৎ করেই পেছানো হচ্ছে বলে জানানো হয়েছে। মাধ্যমিক স্কুলের পরীক্ষার তারিখ পরিবর্তন। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পরীক্ষা শুরুর কথা ছিল 20শে নভেম্বর থেকে। অনেক মাধ্যমিক স্কুল পরীক্ষার পেছানোর কারণে 23শে নভেম্বর থেকে 27শে নভেম্বরের মধ্যে পরীক্ষা শুরু করেছে। প্রাইমারি স্কুলের পরীক্ষার তারিখ পরিবর্তন। প্রথম থেকে পঞ্চম শ্রেণীর পরীক্ষা শুরুর কথা ছিল 25শে নভেম্বর থেকে। অনেক প্রাইমারি স্কুল 30শে নভেম্বর বা 1লা ডিসেম্বর থেকে পরীক্ষা শুরু করতে যাচ্ছে। পরীক্ষা শেষে হওয়ার সময়সীমা। আগের নিয়ম 7ই ডিসেম্বরের মধ্যে পরীক্ষা শেষ করার কথা ছিল। তবে বর্তমানে নোটিশ অনুযায়ী স্কুলগুলোতে 11ই ডিসেম্বরের আগে বার্ষিক পরীক্ষা শেষ করতে হবে। পরীক্ষার রুটিন। যেসব স্কুল এখনও বার্ষিক পরীক্ষার রুটিন প্রকাশ করেনি, তারা চলতি সপ্তাহের মধ্যে রুটিন দিয়ে দেবে।